যারা নতুন ফোন কিনবেন এই ফোনে কিন্তু ষোলো তারিখের পর থেকে নেটওয়ার্ক পাবে না, আপনার ফোন যদি বাংলাদেশে উৎপাদিত না হয়ে থাকে। ঠিকই শুনেছেন, আপনি গ্রামীণ, robi, এয়ারটেল, বাংলালিংক যেই সিমটাই ফোনে তোলেন না কেন, তো সেক্ষেত্রে আপনার করণীয় হবে এই ফোনটা বাংলাদেশে উৎপাদিত অফিসিয়াল কিনা নাকি আনঅফিসিয়াল এটি চেক করার জন্য প্রথমত আপনার যে নতুন ফোন কিনতে যাচ্ছেন সেই ফোনের কিন্তু একটা নির্দিষ্ট আইএমইআই নাম্বার রয়েছে, ওটা বক্সে দেখতে পারবেন। ওই ফোনের আইএমইআই নাম্বারটা আপনি বক্স থেকে প্রথমে কালেক্ট করবেন। কালেক্ট করার পর আপনার বন্ধু বান্ধব হোক বা আপনার পুরাতন যে ফোনটা রয়েছে সেই ফোনের মেসেজ অপশানে যাবেন। মেসেজ অপশানে গিয়ে বড় হাতের কে ওয়াইডি লিখবেন, তারপর স্পেস দিবেন, তারপর নতুন ফোনের যে আইএমইআই নাম্বারটা রয়েছে সেটা ওই মেসেজের কে ওয়াইডি স্পেস দেওয়ার পরে লিখবেন। লেখার পর ওই মেসেজটা one six double zero two এই নাম্বারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পর ফিরতি একটা মেসেজ দেওয়া হবে। মেসেজ যদি আসে সেক্ষেত্রে আপনার ফোনটা যদি বাংলাদেশে উৎপাদিত এবং অফিসিয়াল হিসেবে বলা হয় তো সেক্ষেত্রে আপনার ফোনটাতে কিন্তু গ্রামীণ, robi, এয়ারটেল, বাংলালিংক সিম তুললে নেটওয়ার্ক পাবে। আদারওয়াইজ ষোলোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালের পর থেকে আনঅফিসিয়াল ফোন কিনলে সেই ফোনে গ্রামীণ, robi, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক যেই সিমটাই তোলেন না কেন ওই সিমে কিন্তু বা ওই ফোনে কিন্তু নেটওয়ার্ক আপনি পারবেন না, বিশাল একটা ক্ষতির মুখে কিন্তু পড়ে যাবেন। আর ষোলোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালের মধ্যে যারা অফিসিয়াল ফোন কিনেন বা আনঅফিসিয়াল ফোন কিনেন, এই সকল ফোনে যদি আপনার সিম কার্ডটা ইতিমধ্যে ব্যবহার করে থাকেন, I mean SIM card তোলেন, গ্রামীণ, robi, এয়ারটেল বা বাংলালিংক, এগুলো অটোমেটিকভাবে রেজিস্ট্রেশন হয়ে যাবে, আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে না, এটা চিন্তার কোনো দরকার নেই। তাই নতুন ফোন কেনার ক্ষেত্রে বিষয়টা অবশ্যই দৃষ্টি নজরে রাখবেন বন্ধুরা।